গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে সকালে আমি ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি, আমার পাড়ার কাছ থেকে পেয়ে গেছি। আর প্যাসেঞ্জারকে নিয়ে যাবো টালিগঞ্জের আশেপাশে, হ্যাঁ টালিগঞ্জের আশেপাশে নিয়ে যাবো। আর ফার্স্ট ট্রিপে ভাড়া পেয়েছি পাঁচ কিলোমিটারে দুশো টাকা, ঠিক আছে। তো ফার্স্ট ট্রিপে পাঁচ কিলোমিটারে দুশো টাকা ভাড়া নিয়েছি। তো ভাড়াটা তো ভালোই নিয়েছি, কিন্তু ভাই সত্যি কথা বলবো পেছন ফেটে যাবে এটা পার হতে হতে। কোনটা বলো তো, সামনের চাকায় মনে হচ্ছে হাওয়া নেই, স্টার্টিং ভালো টাইট হয়ে রয়েছে। হ্যাঁ হাওয়া নেই কি করে বোঝা যায়, গাড়ির স্টার্টিং না স্মুথ থাকে পুরো একদম, হাওয়া থাকলে ঠিকঠাক, হাওয়া না থাকলেই তখনই বোঝা যায় যে গাড়ি চাকায় হাওয়া নেই, গাড়ির চাকাতে হাওয়া দিতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি না ঘুম থেকে উঠেছি ওই সাতটা নাগাদ, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এখন সাতটা আশেপাশে বাজে আর কি। তো উঠেই সঙ্গে সঙ্গেই রেডি হয়ে বেরিয়ে গেছি। ওয়াইফ আমাকে পান্তা ভাত আর আলু সিদ্ধ দিয়েছিল খাওয়ার জন্য সকালবেলায়, আমি সেটা খেতে পারলাম না। আমি বলি না আগে কাজটা করে নিই তারপরে, কারণ এখান থেকে বেরোনোটা খুবই জরুরি। সালা উবের শাটেল ঢুকিয়ে বসে আছে এই গলির ভেতরে, মাথাটা গরম হয় কি না। তো যাই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাই, নেক্সট স্টেপে কথা হচ্ছে তোমাদের সাথে। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে লাইক করে আর সাবস্ক্রাইবে ঠুকে দাও। আমি এখন হচ্ছে একটা ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ একটা অসাধারণ ট্রিপ পেয়ে গেছি। এবং শুধু তাই নয়, এই অসাধারণ ট্রিপটার সাথে আমার দিনটা আজকে বেস্ট হতে চলেছে। কারণ পাঁচ কিলোমিটারে ভাড়া পেয়েছি ভাই দুশো ষাট টাকা। এর আগে না এক ব্যক্তি বুক করেছিল পাঁচ কিলোমিটারে দুশো আশি মারার চেষ্টা করছিলাম, ঠিক আছে। তো এইসব চক্করে না মানে খুব ভালো ভালো ট্রিপ আমি হাত দিয়ে মিস করেছি, যদিও বা সেই ট্রিপগুলো করার পরে হয়তো আমি নেক্সট ট্রিপ পেতাম না। তো সেই জন্য আমি ইচ্ছা করেই বাড়ি বাড়ি মেরেছিলাম যে যত বেশি পারবো তত বেশি মারবো, মানে যত বেশি আর কি করা যায় আর কি তত বেশি মারবো। ইচ্ছা করেই বাড়ি বাড়ি করেছিলাম। অ্যাট লাস্ট দেখলাম অ্যাট লাস্ট দেখলাম যে তোমার ওইগুলো অ্যাকসেপ্ট হয়নি, ভালোই হয়েছে। তারপরে এখন একটা অ্যাকসেপ্ট হয়ে গেছে পাঁচ কিলোমিটারে দুশো ষাট টাকা, যথেষ্ট ভালো ট্রিপ। সকাল হলে দুশো মেরে দিয়েছি, এখন দুশো ষাট, তো চারশো ষাট হয়েই গেল। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, পরে কথা হচ্ছে। আমি এক্ষুনি একটা ট্রিপ পেলাম, হ্যাঁ একটা ট্রিপ পেলাম। এবং ট্রিপটাতে না আমি ইয়ার্কির ছলে মানে প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠিয়েছি, হ্যাঁ ইয়ার্কির ছলে, মানে প্যাসেঞ্জারটি আদৌ যাবে নাকি আমি ঠিক জানি না, তবে অলমোস্ট মোটামুটি আমি চার পাঁচশো মিটার ভেতর দিকে ঢুকে গেছিলাম। কারণ হচ্ছে আমারই দরকার ছিল, কি বলে ওইটা, ওই গাড়িতে হাওয়া দিতে হবে। হ্যাঁ তো সকালবেলা বেরোনোর সময় বললাম না মনে হচ্ছে হাওয়া কম আছে, সামনের চাকায় দেখলাম নেমে হাওয়া কম আছে, তো হাওয়া দেওয়ার চক্করে আমি ঢুকে গেলাম এই রাস্তাতে। হ্যাঁ হাওয়া দেওয়ার চক্করে আমি এই রাস্তাটা ঢুকে গেলাম। আমি বললাম যে চলো হাওয়াটা দিয়ে নিই, তারপরে আজকের দিনটা শুরু করবো বলে চৌরাস্তার দিকে যাচ্ছিলাম আমি হাওয়া দিতে। আমি এখন ঠিক আছি ওই ন্যাশনাল জেমসের পেছন দিকটাতে আছি।
তো যাই হোক, চৌরাস্তার দিকে যাওয়ার প্ল্যান করছিলাম। তো প্যাসেঞ্জার দেখি, একটা প্যাসেঞ্জার দেখি আট কিলোমিটার যাবে, তিনশো ষাট টাকা ভাড়া দিয়ে রেখেছি। আমি বললাম আট কিলোমিটার তিনশো ষাট টাকা, তাহলে আরও একশো টাকা বেশি দিতেই পারে। তো চারশো ষাট টাকা করলাম, দেখি চারশো ষাট টাকা অ্যাকসেপ্ট করে নিল, ভবানীপুর যাবে। হ্যাঁ, আমি কিন্তু ভবানীপুর যাই না, বারবার তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আমি ভবানীপুর যাই না। প্যাসেঞ্জারটিকে নিয়ে যাচ্ছি, আট কিলোমিটার চারশো ষাট টাকা ভাড়া, বুঝতে পারছো? আট কিলোমিটার চারশো ষাট টাকা ভাড়া। এবার এটা ফেক ট্রিপ না অরিজিনাল ট্রিপ সেটা গেলে বুঝতে পারবো। তারপর প্যাসেঞ্জারকে ফোন করে নিই, তারপর তোমাদের ট্রিপটা কমপ্লিট করার পর জানাচ্ছি যে আট কিলোমিটারে চারশো ষাট টাকা ভাড়া পেয়েছি। মানে কি বলবো, দুশো সত্তর আশি টাকা ভাড়া হয়, সেখানে চারশো ষাট টাকা মানে অনেক বেশি পেয়েছি, ঠিক আছে? দুশো ষাট টাকা থেকে চারশো ষাট, অলমোস্ট দুশো টাকা বেশি পেয়েছি। তো যাই, প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, আর একটু পরে তোমাদের জানাচ্ছি কি হলো ট্রিপটাতে। আজকের হচ্ছে নাকি উবারের ধর্মঘট, মানে ক্যাব সার্ভিসের আজকে ধর্মঘট, ঠিক আছে? ক্যাব সার্ভিসের ধর্মঘট থাকার জন্য নাকি আমি এই ভাড়াটা পেয়েছি, বুঝতে পেরেছি? আমি তাই বলি ভাই এত টাকা ভাড়া দিচ্ছে কেন? প্যাসেঞ্জারটা বলে দাদা আমি জানি আজকে ধর্মঘট, ওই জন্য বেশি টাকা দিলাম যেন গাড়িটা পেয়ে যায় সকাল সকাল। আমি বললাম বাহ, খুব ভালো জিনিস। তারপর হচ্ছে বলতে উনি আমাকে বললো এই জন্য তো আমি এত টাকা দিলাম যেন গাড়িটা সকাল সকাল পেয়ে যায়। আমি বললাম বাহ, যথেষ্ট ভালো কাজ করেছেন, এরকম ভাড়া যেন রোজ দিয়ে যাবেন, তাহলে আমি কোটিপতি হয়ে যাবো খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আগের ট্রিপটা এন্ড করে দিয়েছিলাম সব সকালবেলায়। আর এইবারে না আমাকে অন্য একটা ট্রিপ নিতে হবে, ট্রিপ নিয়ে আমাকে যেতে হবে অন্য জায়গায়। অন্য জায়গায় বলতে গেলে টালিগঞ্জের দিকে যে যাবে তাকেই নিয়ে যাবো। আমি ভবানীপুরের কাছে আছি এখন, গাজা পার্কের সামনে ঠিক। আর এখান থেকে না আমি হাওয়া দেবো গাড়িতে, মেন কথা। কি ভাই কি চালাচ্ছে। আজকে ধর্মঘট চলছিল কিন্তু আমি জানতাম না। হ্যাঁ, আজকে ধর্মঘট চলছিল, আমি জানতাম না। না জেনেই আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আবার না জেনে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, তার জন্য আমাকে এখন কি করতে হবে, বুঝে বুঝে ট্রিপ করতে হবে। এই ভেবে আমি ভাবছি যে এখানকার ট্রিপ নেবো না, ওখানকার ট্রিপ নেবো না, বা এই রাস্তা দিয়ে যাবো না, ওই রাস্তা দিয়ে যাবো না, এই চক্করে না আমি খুব ভালো ভালো ট্রিপ মিস করে ফেললাম। কিন্তু আমার সামনে দিয়ে ওই ভালো ভালো প্যাসেঞ্জারগুলোকে অন্য কেউ নিয়ে চলে গেল। হ্যাঁ, মানে আমি বুঝতে পারি না ভাই, একদিন একটু ব্যবসা করতে বেরোবো, শান্তিভাবে ব্যবসা করতে পারবো না, কারণ বোকাচোদা মার্কা কিছু লোকজন আছে যারা ধর্মঘট ডাকে। হ্যাঁ, আর এই যা কোন বড় বোকাচোদা ধর্মঘট দেখেছিস আমার সামনে এসে দাঁড়াস বাড়া, এক লাথিতে বাড়া তোর কার ভেঙে দেবো মেরে, গ্যারেন্টি। এক লাথিতে যদি বাড়া শুইয়ে না দিতে পেরেছি, অজ্ঞান করে না দিতে পেরেছি, তাহলে বাড়া আমার নামে কুত্তা পুষিস। দম থাকলে সামনে এসে দাঁড়াস আর বলিস যে আমি মেরেছি, আমি হচ্ছে ধর্মঘট করেছি, কিছু করলে করে দেখা। সামনে এসে বলবি বাড়া, তারপর দেখতে পারবি কি করবো। তো যাই হোক, এই কারণে আমি ফালতু ঝামেলা চাইছি না। দেখো আমার এমনি এমনি তো বলি না যে এক্সারসাইজ করো, একটু ভালো করে বডি বডি বানাও, এমনি এমনি বলি না, ঠিক আছে? এইসব মানে সেলফ ডিফেন্স খুব জরুরি আমাদের দেশে বসবাস করার জন্য। আর আমি যেই লাইনটা বেছে নিয়েছি এই লাইনে তো ক্যাচড়া চোদা ভর্তি, ঠিক আছে? তো আমাকে যদি কেউ আটকায় সে আমি ধরে বুঝে নিতে পারবো, কেলিয়ে ক্যালেন্ডারও করে দেবো সবাইকে, ঠিক আছে? ম্যাটারটা ওটা তো সলিউশন না, না দেখো ঝামেলা করার রাস্তায় কোনো সলিউশন না। কিন্তু কি বলবো, আমাকে ট্রিপ নিয়ে বাড়ির দিকে যেতে হবে, তো বাড়ির দিকে সসোনা ট্রিপ পেলাম, লস হয়ে গেল, একটু কম ভাড়া দিচ্ছিল। তো এখন একটা দু আড়াই কিলোমিটার ভাড়া পেয়ে গেছে একশো চল্লিশ টাকা। ভাবলাম তাহলে এটাই নিয়েই যাই, পরে দেখছি যা হবে, পরে সব দেখে নেবো, এইভাবেই যাচ্ছি।
হাজরা দিয়ে বেরিয়ে যাবো, তাহলে কোনো ঝামেলায় পোহাতে হবে না, রাসবিহারীতে ঝামেলাটা হচ্ছে না। আজকে ধর্মঘট চলছে, ঠিক আছে, ধর্মঘটের দিনে আমি গাড়ি নিয়ে কাজে বেরিয়েছি। হ্যাঁ, ধর্মঘটের দিনে আমি গাড়ি নিয়ে কাজে বেরিয়েছি, আর আমি কিন্তু জানতাম না ধর্মঘট, ঠিক আছে, যার কারণে আমি বেরিয়ে গেছি। আর এই সমস্ত ধর্মঘটের কারণে লস হয় আমাদের মতন সাধারণ বাড়ির ছেলে। হ্যাঁ, এই কারণে না আমাকে এখন আড়াই কিলোমিটার যেতে হচ্ছে খালি গাড়ি নিয়ে, আর প্যাসেঞ্জারও যাবে আড়াই কিলোমিটার, তো টোটাল পাঁচ কিলোমিটার একশো ষাট টাকা ভাড়া নিচ্ছি। তো প্যাসেঞ্জার আড়াই কিলোমিটার যাবে, ভালো করে শোনো, আগের প্যাসেঞ্জার কাছ থেকে আড়াই কিলোমিটারের ভাড়া পেয়েছিলাম একশো চল্লিশ টাকা, আর এখন এই যে ট্রিপটা পেয়েছি আড়াই কিলোমিটারের ভাড়া পাচ্ছি একশো ষাট টাকা, কিন্তু এখানে আমার খরচা হচ্ছে পাঁচ কিলোমিটারের ফুয়েল, তো টোটাল পাঁচ কিলোমিটার যাচ্ছি তার মানে হিসাব মতো, ঠিক আছে। তো পাঁচ কিলোমিটারে একশো ষাট টাকা পেলেও যথেষ্ট ভালো, বত্রিশ টাকা কিলোমিটার, ঠিক আছে। তো যাই হোক, প্যাসেঞ্জারকে নিয়ে যাওয়া বেহালার আশেপাশে, তো একটু একটু এ লাগছে, মানে কি বলতো, আনকমফোর্টেবল ফিল হচ্ছে গাড়ি চালাতে, কারণ হচ্ছে আমার না এসব ঝামেলা মামলা করে গাড়ি চালানো পোষায় না, ঠিক আছে। মারামারি করলে তো ভাই কেলিয়ে ক্যালেন্ডার বানিয়ে দেবো যাকে খুশি, কিন্তু সেটা তো সলিউশন না, ঠিক আছে। সলিউশন অলওয়েজ শান্ত মনে সুন্দরভাবে গাড়ি চালানো। তো শান্ত মনে সুন্দরভাবে গাড়ি চালানোটা it's very difficult. তো দেখা যাক কি কতদূর কি করা যায়। বাধ্যতামূলক আমাকে বাড়ির দিকে যেতে হচ্ছে, বাড়ির দিকে গিয়ে হচ্ছে দেখি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আগে তোমার মানে কি বলবো, এখন বেহালার পর্ণশ্রী মনে হয় ট্রিপটা নিয়েছে, আড়াই কিলোমিটার যাবে। আগে এই ট্রিপটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নেওয়ার পরে আমাকে বাড়িতে যেতে হবে। বাড়িতে গিয়ে ঠাকুরপুকুরের ট্রিপ পাচ্ছি না, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি একটা ঠাকুরপুকুরের ট্রিপ পাবো পাবো পাবো, মানে চেষ্টা চলছে, বুঝতে পারছো, চেষ্টাতে কোনো এ নেই, কিন্তু আমাকে এমনভাবে ট্রিপ নিতে হবে যেন যেসব দিকে যেসব দিকে এ আছে, মানে কি বলো এটাকে, বলো না, যেসব দিকে আমাদের ছেলেপুলেরা দাঁড়িয়ে আছে গাড়ি ধরার জন্য, মানে যারা ইউনিয়নে কাজ বাজ করে আর কি। আর ইউনিয়নে কাজ বাজ কারা করে জানো, মাতাল চোদাগুলো হয় না, বস্তি বাস্তার ছেলেগুলো, যারা বস্তি বাস্তার মাল হয়, ঠিক আছে, এক কথায় মানে ভিখারি একদম, মানে লোয়ার দেন লোয়ার ক্যাটাগরির ছেলেরা যারা থাকে, তারা হচ্ছে না ওই পার্টি পাটা করে, লাভের লাভ তাদের কিছু হয় না, পার্টির যে নেতা আসল প্রফিট তার হয়। কিভাবে প্রফিট হয় সেটাও বলে দিচ্ছি। একটা ধর্মঘটে প্রচুর ক্ষতি হয়, কয়েক কোটি টাকার ক্ষতি হয়, সেখানে ধর্মঘট তোলার জন্য ধর্মঘট তোলার জন্য ঠিক আছে অনেক কিছু করতে হয়। হ্যালো, তো তোমাদের যেমনটা বলছিলাম, এতে না অনলি নেতাদের প্রফিট হয়, আর যে নেতা থাকে প্রফিটটা খালি তার, বুঝতে পেরেছো? মানে যে কোনো পলিটিশিয়ানদের না কি হয়, পলিটিশিয়ান ধরো কেউ তৃণমূল করে না, ওই চ্যাং ব্যাং আলবাল ছালপাল কিছু মানুষজন থাকে যারা নিজেদেরকে মনে করে আরে ভাই আমি তো বিশাল কিছু, এরকম মনে করে, কিন্তু হচ্ছে আদেও সে কিছু না, ঠিক আছে, খালি পলিটিক্সই করে, আসল প্রফিট করে নেতা। ধরো এই যে আমাদের ইউনিয়ন লিডার যে আছে না, সে হচ্ছে তার নিশ্চয়ই ভালো পোস্টে আছে, সে দেখেছে। আর এই বালছাল কিছু ছেলেরা আছে যারা লোয়ার দেন লোয়ার ক্যাটাগরি থেকে বিলং করে, তাদের তো কোনো কাজ বাজ নেই, চিন্তা ভাবনা লোয়ার দেন লোয়ার, ওদের তো টার্গেট বলে কিছু থাকে না জীবনে। তো তারা কি করে, তারা ওই কথা শুনে একটা দাঙ্গা টাঙ্গা করলো, ধর্মঘট ধর্মঘট করলো। এবার ধর্মঘটে কি হয় না, কোটি কোটি টাকা লোকসান হয়, ক্যাব সার্ভিসে কোটি কোটি টাকা লোকসান হচ্ছে। সেখান থেকে বলে দিল যে এদেরকে কুড়ি লাখ টাকা দাও আর বন্ধ করতে বলো, ধর্মঘটটা তুলতে বলো। এই যে কুড়ি লাখ টাকাটা ধরো কোনো একজন যে নেতা ছিল, ঠিক আছে, পার্টির যে নেতা ছিল, সে কুড়ি লাখ টাকাটা পেলো। তাদের মধ্যে হয়তো চারজন পাঁচজন নেতা আছে, চারজন মিলে চার পাঁচ চার লাখ টাকা করে ভাগ করে নিল। এবার তুমি দেখবে তুমি সারা বছরে যা কামাও সেটা সে একদিনে কামিয়ে নিল, আর ধর্মঘট উঠে গেল সন্ধ্যের মধ্যে। তাহলে লাভ কে করলো? এখানে নেতা লাভ করলো, আর নর্মাল সাধারণ মানুষরা আঙুল চুষলো। বুঝতে পারছি কি বলছি? নর্মাল সাধারণ মানুষরা আঙুল চুষলো। আর বারবার বাঘাযতীনে ভাড়া ঢুকছে, কিন্তু আমি বাঘাযতীনে ভাড়া নিতে পারছি না, কারণ ভাড়া নিলে ফালতু ঝামেলা হবে, ফালতু ঝামেলায় আমি যেতে চাই না। এই জন্য ভাবলাম না ঝামেলা টামেলা করে লাভ নেই, যাই বাড়িতে যাই, জিম টিম করে বডি বানাই, ঠিক আছে। এখন বাড়িতে যাবো, জিম করবো, চেহারা বানাবো, ঘুমাবো টোমাবো, সন্ধ্যেবেলায় দেখি কি হয়। আর একটু লোন লোন নিয়ে একটু প্রবলেম হয়ে গেছে, সেই প্রবলেমগুলোকেও সর্ট আউট করতে হবে। তো যাই হোক, আমি এখন না আবার একটি ভাড়া পেয়ে গেছি। আর এই কি ভাই, ভাই এত বড় তার ছিঁড়ে রাস্তায় পড়ে আছে স্কুলের সামনে আবার। তো যাই হোক, এখানে না ইন্ডাস্ট্রিয়ালিস্ট বরফ দিয়ে বাচ্চাদের ওই বরফের গোলা বানিয়ে দেয় না, ওগুলো বিক্রি করছিল। এগুলো দেখলে আমার ভীষণ রাগ ধরে। তো ভাবছিলাম ছেলেটাকে বলবো যে বরফটা ঠিক জায়গা থেকে এনেছিস তো? তাহলে না থাক, এখন আর বলার আমার কাছে টাইম নেই, কারণ আমাকে এই সময় বেরোতে হবে, সেফ সেফ ভাবে বেরোতে হবে। মানে কিভাবে যে সেফ ভাবে বেরোবো সেটা তো বুঝতে পারছি না। তবে এখন আমি আবার একটা ভাড়া পেয়ে গেছি, আবার একটা ভাড়া পেয়ে গেছি। এই ভাড়াটি নিয়ে আপাতত আমি টুকটুক করে এগোচ্ছি আমার ডেস্টিনেশনের দিকে। আর ভাড়া ঢুকছে ভাই, সেই লেভেলেরই ভাড়া ঢুকছে। সেই লেভেলে ভাড়া ঢোকার পেছনে একটাই কারণ, কারণ ভাই ব্যবসা করতে মানে কি বলবো, ব্যবসা করতে গেলে না মানে অবস্থা খারাপ হয়ে যাবে, যা অবস্থা। মানে রাস্তায় যেই হারে ধরছে আর কি গাড়ি, ঠিক আছে, আমার কাছে ডেটা আসছে, অনেকে লিখছে দাদা প্রচন্ড পরিমাণে গাড়ি ধরছে। তো সেই সব দিকে দেখতে গেলে মানে খুবই বাজে ব্যাপার। তো এরম ভাবে গাড়ি চালানো যায় না। তো এরম লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে আমি সকালবেলা থেকে ওপেনলি চালিয়েছি সকালবেলা। এবার বেলা বাড়ছে, ক্যাজরা ছেলেদের মানে কি বলবো, ক্যাজরা বাড়তে থাকবে রাস্তায়। তো সেই হিসাবে ক্যাজরা থেকে যতটা অ্যাভয়েড করা যায় সেটাই চেষ্টা করছি, নয়তো এতক্ষণে ভালো ভালো ট্রিপ মেরে দু হাজার রান করে নিতাম, কিন্তু সেটা এখন আমি করতে পারছি না। তো এখন একটা একশো আশি টাকা ট্রিপ পেয়েছি, তাও কিনা চার কিলোমিটার মনে যাবে, হ্যাঁ চার কিলোমিটার যাবে। তো এই ট্রিপটা করে নিই, করে নিলে আমি বড়সতলার ভেতর ঢুকে যাবো। হ্যাঁ আমি এখন আছি বেহালা পর্ণশ্রী এরিয়াতে, আর চলে যাবো বড়সতলার দিকে। তো ট্রিপটা করি, তারপর দেখছি কি হয়।
তো আমি না ওই কি বলবো, কলকাতা পোর্ট ট্রাস্ট হসপিটাল যেটা ছিল না, ওই হসপিটালের একটি প্যাসেঞ্জার নিলাম। এক ভদ্র মহিলা ছিল আর তার বৌমা ছিল। এত ভালো প্যাসেঞ্জার ছিল ভাই, কি বলবো, আমাকে পুরো ছেলের মতন দেখছে, বলছে নাতিপুতি আছে নাকি, ঠিক আছে, বলছে আমাকে, বলছে তুমি খুব ভালো চেহারাটা বানিয়ে রেখেছো, কত কোন এক্সারসাইজ করো, মানে বয়স্ক মহিলা, মানে আমার দিদা হয়তো বেঁচে থাকলে ওরম বয়স্ক হতো, কিন্তু ফিজিক নিয়ে বেশ ওনার নলেজ আছে। উনি আমাকে বলছে যে তোমার চেহারাটা খুব সুন্দর মেনটেন করেছো, সারা জীবন এরকম ধরে রাখবে, আমাদের তো রোগে ভরে গেছে, দেখছো তো আমি হসপিটালে এসেছি, আমাদের তো রোগে ভরে গেছে, তো তুমি সুন্দরভাবে থাকবে, এরম ভাবেই থাকবে, ভালো থেকো, নাতি যেন আমার ভালো থাকে, ঠিক আছে। আমাকে পুরো নিজের আপন করে নিয়েছে, আপন ছেলে হয়ে গেছি আমি, এরকম একটা ব্যাপার। তারপরে একশো ষাট টাকা ভাড়া হয়েছিল। তো দিদিটা বলছিল যে আজকে ভাড়াটা বেশি কেন? আমি বললাম যে ক্যাবের ধর্মঘট চলছে তাই ভাড়া বেশি। তো উনি বললো তাই বুঝি না, আমি তাই ভাবছি যে এত কেন ভাড়া বেশি, এত কেন ভাড়া বেশি। তো এক্ষুনি একটা না ব্রহ্মপুরের ভাড়া পেয়েছিলাম, ভাবলাম নিয়ে চলে যায়, বাস ধরে দুশো ষাট টাকা দিয়ে রেখেছে, তিনশো টাকা করে এটা নিয়ে বেরিয়ে যায়। ও বাবা দেখি তিনশো টাকা দিল না, সামনে না মনে হচ্ছে গাড়ি ধরছে, হ্যাঁ সামনে গাড়ি ধরছে, সামনে গাড়ি ধরছে বলতে গেলে ওই যারা ক্যাব চালাচ্ছে তাদেরকে ধরছে আর কি। তো আমি না সিদ্ধান্ত নিলাম যে না, আমার তো ক্যাব চালানোর দরকার নেই, তেরোশো চোদ্দোশো টাকার মতন ইনকাম করেছি, বাড়ি চলে যাই, এখনের জন্য এটাই যথেষ্ট, বেশি মাতব্বরি করে লাভ নেই। ঝামেলা করলে করাই যায়, আমি আরামসে গাড়ি চালাবো, ঝামেলা করবো, মারতে মারতেই যাবো, মানে চাপা দিয়ে দেবো, বেশি লাফালাফি করবে এসে গাড়ির সামনে হাত দেখাতে চাপা দিয়ে দেবো, ইন্স্যুরেন্স বুঝে নেবে, ঠিক আছে, আমাকে কিছু করতে পারবে না। কিন্তু ওরম ঝামেলা করে তো লাভ নেই না, তাই ভাবলাম বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি, করে রিল্যাক্সে রিল্যাক্স করবো, তারপরে দেখা যাবে। তাই এখন গাড়ি সোজা টেনে বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স ছ কিলোমিটার, আর আমি ছিলাম এক্সাক্ট মহাবীরতলা ব্রিজের মুখোমুখি কাজটাতে, আর আমি সিটি স্টেশনের রাস্তাটা ধরেছি, সিধা গিয়ে বেরোবো করুণাময়, করুণাময় থেকে ডান দিক নেবো বাড়ি, কবরডাঙ্গা বাড়ি, ঠিক আছে। কন্টিনিউ ভাড়া ঢুকে যাচ্ছে, ভালো অ্যামাউন্টের ভাড়া ঢুকছে, তাও নিচ্ছি না। ভাড়া কি, হ্যাঁ একশো টাকা, মানে গাড়ি পাচ্ছে না, সাত কিলোমিটার রাস্তা যাবে একশো টাকা, কোনো ভিখারি চোদা গাড়ি বুক করছে, সাত কিলোমিটার রাস্তা যাবে একশো টাকা। তো যাই হোক, আজকে ভিডিওটা ভাই আমি এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটাকে লাইক করবে, আর যদি এক্সট্রা ট্রিপ করি আবার এর সাথে অ্যাড অন করে দেবো ভিডিও, ঠিক আছে। তখন বলবে দাদা শেষ করে দিলে ভিডিওটা, আবার তারপর আবার ভিডিও শুরু হচ্ছে, তো সেই জন্য আগে থেকে বলে দিলাম। তো চলো সোজা ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওতে ভালো লাগে ভাই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো টাটা, বাই বাই।